যেইভাবে আল্লাহ রব্ুল্লা আলমিন ধৈর্য ধারণ করছেন সেটা কোনো মানুষের পক্ষে সম্ভব না আপনি একদিন দুই দিন তিন দিন ছাড়বেন আপনার কর্মচারীকে আপনার অধীনস্থকে তারপরে না তোর এত বাড়াবাড়ি ছাড়া যাবে না সে কেটে দেবে না কিন্তু রব্বুল্লা আলমিন আপনি ষাট বছর সত্তর বছর আশি বছর বাঁচছেন আল্লাহর নাফারমানি করেই যাচ্ছেন পাপ করেই যাচ্ছেন সব কিছুই দিচ্ছেন অনেক আল্লাহর ওলি হ্যাঁ আর নেক বান্দা পরেজগাদ তাদের চাইতে ভালো দিচ্ছেন পার্থিব জগতে তবে আখেরাতে দেবেন না পরকালে পাওয়ার জন্য তৌহিদ আল্লাহর একত্র ঠিক থাকতে হবে ফরজ এবাদত বন্দেগী ঠিক থাকতে হবে জীবনে যে বিভিন্ন ফরজ অজেবাদগুলি রয়েছে সেগুলি ঠিক থাকতে হবে আর হারাম না যায় কাবিরা থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে না হলে আখেরাত পাওয়া যাবে সমারিত ভাতৃমণ্ডলী কোরআনিকিমের শেষদার কথা বলা হয়েছে সেজদা মানে সলাদ এই জন্য বললাম যে আমাদের সমাজে ভারত বাংলাদেশ পাকিস্তানের কিছু মুসলিম ভাইরা রয়েছেন তারা মসজিদে নামাজ পড়ে বসে আছেন মসজিদে এখন ওঠে বা বাসা যাবেন একটা সিজদা দিয়ে নিলেন এইরকম একটি কাজ করেন কিন্তু বাঘরে সন্নত পড়ার পরে তারপর একটা সিজদা দিয়ে টান দিলেন দোয়া মোনাজাত করছেন তারপর একটা সিজদা দিয়ে তারপর মসজিদ থেকে টান দিলেন এই একটা কাজ করে থাকে অনেকেই ভালো করে জেনে রাখুন যে এটি বিদাত এটি করে নেকি পাওয়া যাবে এটি সন্ন্যত নয় এটি রসুরল্লা সহ তরিকা নয় আর এবাদত তখনই এবাদত হবে যখন তাতে দুটো শর্ত বিদ্যমান থাকে দুটো কন্ডিশন রয়েছে এবাদত এবাদত হওয়ার জন্য এক হোজে সেই কাজটি হবে একমাত্র আল্লাহর জন্য আর একটি শর্ত হচ্ছে যে একমাত্র প্রিয় নবী মোহাম্মদ রসুর উল্লাহম যার ক্যালিমা পড়েছেন যেমন আল্লাহর এবাদত ছাড়া আর কারো এবাদত করব না লাই রাহি আল্লাহ বলেছেন এর মাধ্যমে আপনি মুসলিম হয়েছেন তেমনই মুসলিম হয়েছেন মোহাম্মদ ও সাক্ষ্য প্রদান করে তাহলে মোহাম্মদ যে রসুল্লাহ আল্লাহ রসুল আল্লাহর দুধ হ্যাঁ তিনি আল্লাহর বিধান আমাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার মাধ্যম তাহলে তার মাধ্যম দিয়ে আপনাকে এবাদত এবাদতবন্দিকে শিখে সেটা পালন করতে হবে তো সাল্লামের ওপর যে আয়াতগুলি নাজর হয়েছে আর সেগুলি বাস্তবায়ন করেছেন তিনি আল্লাহ কোরআনে বলছেন অসুদ সেজদা করো আর সান্নিধ্য লাভ করো রসুল্লা সাল্লাম এমনিতে যখন তখন সেজদা করেন না সেজদা করেছেন একমাত্র সালাতের ভিতরে প্রতি রাখাতে দুই সেজদা এটা হচ্ছে আসল সেজদা ফর অজকারসন্নত প্রত্যেক রাখাতে দুটো করে সেজদা আর নামাজের বাইরে সেজদা আছে শুধুমাত্র শোনেন একটি ক্ষেত্র হচ্ছে সেজদায় কোরআনে কেরেমে যে তেলাওতের সেজদাগুলি রয়েছে সেজদার আয়াতগুলি তার মধ্যে এটি একটি অস্রুদ ও সেজদা করো আর আল্লাহর সান্নিধ্য লাভ করো আল্লাহর নৈকট্য অর্জন করো সেজদার মাধ্যমে নামাজ পড়ার মাধ্যমে সলাৎ আদায়ের মাধ্যমে পাঁচ অক্ষ সলাতের হেফাজতের মাধ্যমে আল্লাহর নৈ কট্ট অর্জন করো সান্নিধ্য লাভ করো এখানে একটি সেজদা এইরকম করানি কেন যে পনেরোটি সেজদা রয়েছে সঠিক হচ্ছে পনেরোটি সেজদা চোদ্দটি নয় সুরা হজে দুটি রয়েছে আর সুরে সদে একটি রয়েছে সদ নিয়ে এফতলাফ রয়েছে একদল বলছে সূরা শেষ দাঁড় নাই কিন্তু হজে দুটি আছে আর একদল বলছে সদে আছে কিন্তু সুরা হজে একটি শেষদা আছে যার ফলে আমাদের সমাজে যারা এইসব মাসাল মাসাইলগু জানেন কিন্তু ভুল জানেন তারা বলেন যে পুরাণে চোদ্দটি শেষদা আছে না পনেরোটি শেষদা আছে কোরআনে কতটি শেষদা আছে তেলাওতের শেষদা পনেরোটি আছে তো এই একটি শেষদার নামাজের বাইরে শেষদা তেলাওতের শেষদা আর একটি শেষদা হচ্ছে শেষ দায় শুকুর শেষদা শুকুর সাহাবিরা বলছেন যে কানা রসুল্লাহ কাছে এমন কোন আনন্দের বিষয় খুশির বিষয় যখন সুসংবাদ আসত হ্যাঁ তখন খার আলিল্লাহে শুকরান সাহে তখন শুকরানা শেষদাই নবী সাহা লুটিয়ে পড়তেন শেষদা করতেন তাহলে শেষদাই শুকুর আছে শেষদা শুকুর আছে এখানে কারেকশন করেন সংশোধন করেন আমাদের দেশে শুক্রানার নামাজ আছে কি আছে শুক্রান নামাজ বিয়ের সাথে বসে আছে বিয়েটা যখন কবুল করা হইলো তখন ওই পাত্র কি করতে লাগলো হ্যাঁ দাঁড়িয়ে দুই টাকার নামাজ পড়তে লাগলো কোনো হাদিস দ্বারা প্রমাণ নেই একটি হাদিস দেখাতে পারবেন না যে রসুর রাম কোনো খুশির খবর হ্যাঁ বদরে বিজয় হয়েছেন আর দুই টাকা শুক্রানা নামাজ পড়ছেন খয়বারে বিজয় হয়েছেন মক্কা বিজয় হয়েছে আর শুকরানা দুই ডাক্তা নামাজ পড়েছেন যদিও মক্কা বিজয়ের দিন দুহা পড়েছেন নবী সাল আলী আসাল্লাম ও মেহানির বাড়িতে সেটা কেউ কেউ বলেছে শুকরানা কিন্তু সঠিক হচ্ছে যে সেটা দোহা চাষের নামাজ ছিল তো যাই হোক শুকরানা নামাজ বলে কিছু নেই কিন্তু আমাদের সমাজে শুকরানা নামাজ আছে শুকরানা সেজদা আছে সে সেজদা আমাদের দেশের মানুষরা জানে না কত খুশির খবর আসছে হ্যাঁ ছেলে হয়েছে মেয়ে হয়েছে খবর পেয়েছেন অথবা প্রমোশন হয়েছে বেতন বেড়েছে তো এই হয়েছে চাকরি হয়েছে তো কেউ বিদেশ যেতে পেরেছে ভিসা লেগেছে মেলা খুশির খবর দুনিয়া দিন দুনিয়ার মেলা খুশির খবর হয়েছে আমাদের দেশের মানুষরা শেষ গায়ে শুকুর করতে জানা।